Hello friends, good morning. এখন বাজে সকাল 8:30। আর আমাদের sajal apu চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত।
খাওয়া দাওয়া শেষ করব, এখন 10:30টার বেশি বেজে গেছে। খাওয়া দাওয়াটা শেষ করি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমরাও ভালো আছি, মানে খারাপের মধ্যে দিয়েই ভালো আছি আর কি, ওষুধ খেতে খেতে যতটা ভালো থাকা যায়। আর আমাদের sajal apu চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে 11টা, রান্নাবান্না তো শেষ, তোমাদেরকে দেখিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে এখন ঘরে আসলাম। আর রান্না করার পরে তোমাদেরকে বলেছিলাম যে কেমন হয়েছে, দেখে তো ভালোই মনে হচ্ছে। তো সত্যিই ভালো হয়েছে। আমার বড় খেতে বসে খুব প্রশংসা করছিল, ও বলেছে যে না, আজকের তরকারিটা খেতে খুব ভালো লাগছে।
তো খাওয়া দাওয়া শেষ করে এইমাত্র ঘরে আসলাম, থালা বাসন সব মেজে ধুয়ে রেখে তারপরে আসলাম। আর এখন তো আমার ওষুধ খাওয়া এখনও বাকি আছে, ওষুধটা খেয়ে নিতে হবে। আর তারপর ঘরটা ঝাড় দিয়ে যাবো স্নান করতে। এখন একটু যেহেতু ঠান্ডা পড়ে গেছে, সকাল সকালে স্নানটা করতে হবে, কারণ আমার তো এমনি ঠান্ডার সমস্যা। তো ভাবছি 12টার আগে স্নান এখন থেকে করার চেষ্টা করব, তো সেটাই। আর এখন ওষুধটা খাবো, তারপর যা কাজ সেগুলো করব। তো চলো ওষুধটা খেয়ে নিই, আর স্নান করে এসে ঘরে এসে তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এখন বাজে সন্ধে 7:15। সন্ধে না, এখন তো রাত হয়ে যায়, 5টা 10-15 বাজলে এখন সন্ধে লেগে যায়। তো 7:15 মানে এখন অনেকটাই রাত। তো বেলায় সন্ধে লাগিয়েছি, আর মা রান্নাবান্না করেছে। যখন খেতে যাবো তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো যে আজকে কী কী রান্নাবান্না হয়েছে। আর এখন আমি একটু কাজে বসেছি, মানে আমার কিছু তো ব্লাউজ অর্ডার আছে, আর এখন যেহেতু বিয়ে সামনে আসছে এখন একটু বেশিই আছে, আর সেগুলোকেই বানাবো। মোট 6টা ব্লাউজ পিস কালকে তো তোমাদেরকে দেখিয়েছি যে আমি লাইনিং আনতে গেছিলাম, তো সেগুলোই এখন কাটতে বসেছি। আর আজকেও আবার দুটো দিয়ে গেছে, সেই দুটো লাইনিং আনবো, তারপরে আবার কাটবো। ওই দুটো পরে করবো, এই 6টা আগে বানিয়ে নেব, তারপরে এগুলোকে করব। আর আমার বর তো এখন ঘরে নেই, ও একটু পাড়ার দিকে গেছে, তার জন্য ভাবলাম এখন এগুলো কাটাকুটি করে রেডি করে নিই। মা ওইদিকে রান্নাবান্না করছে, আর এগুলো কাটাকুটি হতে হতে ও যদি চলে আসে তারপর খাওয়া দাওয়া করে নেব, আর তারপর দেখি মেশিনে কাজ করা যায় কিনা। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে কী কাজ করছি।
দেখো এদিকে আমি ব্লাউজগুলোকে সব সাইজ মতো, মানে ব্লাউজের ডাইস আছে, এটা হচ্ছে 34 সাইজ ব্লাউজ হবে। তো আমি সব মাপ দিয়ে দাগ কেটে রেখেছি, এগুলোকে এখন কেটে নেব। এটুকু আমার কাটা হয়েও গেছে। আর এইদিকে এই যে হচ্ছে ডাশ, এটা 34 সাইজের ডাশ আমি কেটে রেখেছি। আর এদিকে এগুলো আমার কাটা হয়ে গেছে। মোট এখানে দুটো আছে, আর এই জায়গায় দুটো আছে, আর এইদিকে দুটো। এই পিস দুটো এখনও কাটা হয়নি, এই দুটোও কাটতে হবে। মোট এখানে 6টা ব্লাউজ। তো এগুলোকে আমি প্রথমে আগে কেটে কমপ্লিট করে নেব, তারপর একটা একটা করে বানাবো, কারণ কাটা থাকলে সবসময় বানানো যায়, আর না হলে কাটতে একটা ঝামেলা যে বসে আবার কাটতে হবে, সেই টাইমটা সবসময় হয়ে ওঠে না, তার জন্য সব একবারে আমি কেটে নিচ্ছি। তো চলো এগুলোকে এবার কেটে নিই।
দেখো আমার সব কাটা হয়ে গেছে। আর এখানে দুটো আছে তো বললাম, এখানেও দুটো আছে, এটা হচ্ছে হাতা। আর এই দুটো শুধু কাটা বাকি আছে, এই দুটোর ডিজাইনটা একটু অন্যরকম হবে বলে এই দুটো আলাদা করে কাটতে হবে। এখনই কাটবো, এগুলোকে আগে আলাদা করে সরিয়ে নেব, তারপরে ওই দুটোকে কাটবো। আর এখন বাজে রাত্রি 7:40। তো চলো দেখি কতক্ষণ লাগে ওই দুটো আবার কাটতে। এগুলোকে সব ভাঁজ করে সরিয়ে নিই।
আমার কাজ বাজ মোটামুটি কমপ্লিট। আর আমার বর চলেও এসছে বাড়িতে। আর বাইরে যাব এখন, মানে রান্নাঘরে যাব খেতে ওই ঘরে। আর বাইরে যাব বলেই চাদরটাকে একটু ভালো করে গায়ে জড়িয়ে নিলাম, কারণ বাইরে তো প্রচণ্ড ঠান্ডা, ঘরের মধ্যে বোঝা যায় না, তার জন্য চাদরটাকে ভালো করে গায়ে দিয়ে নিলাম। তো চলো খেতে যাই, আর খেতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কি রান্নাবান্না হয়েছে আজকে। চলো
রান্নাঘরে চলে এসেছি, আর এখানে এসে আমার ভাতটা বাড়াও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে চাল কুমড়োর ঘন্ট, মানে সকালবেলা তোমাদের যে রুই মাছের ডিম দেখিয়েছিলাম, তো সেই ডিম দিয়ে চাল কুমড়োর ঘন্ট করা হয়েছে। আর এটা যে 5 পিস মাছ ছিল সেই মাছটাই রান্না করা হয়েছে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা দুজনেই পড়ে আছি, তার জন্য এটুকুই। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। ওকে দিয়ে দিয়েছি, এবার আমিও নিয়ে নেব। খাওয়া দাওয়া শেষ করে পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন বাজে রাত্রি 10টা। তো খাওয়া দাওয়া শেষ করে ঘরে না ঢুকে সোজা চলে এসেছি পোলট্রি ফার্মে, কারণ আজকেই নতুন বাচ্চা ঢুকেছে। তো এদেরকে তো দেখতে আমার হেব্বি লাগে, তার জন্য আমি আমার বরকে বললাম চলো একটু ফার্মের থেকে ঘুরে আসি আর একটু ভিডিওটাও করে নিয়ে আসি। তো তার জন্যই চলে আসলাম দেখো। আর ক্যামেরা অন করেছি জন্য দেখো সামনে কেমন করে তাকিয়ে আছে সব। আর এদের তো ঠান্ডায় খুবই সমস্যা হয়, তার জন্য যেখানে যেখানে লাইট দেওয়া, তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে, যেখানে যেখানে লাইট আছে সব লাইটের নিচে মানে সেই এক জায়গায় জড়ো সড়ো হয়ে এর ঘাড়ের ওপর ও মানে এরকম উঠে সেই কি বলবো থোকা থোকা হয়ে বসে আছে সব। এগুলোকে আবার মাঝে মাঝে তাড়িয়ে রাখতে হয়, না হলে একটার উপর একটা উঠে গেলে আরেকটা তো মানে দম বন্ধ হয়ে মারাও যেতে পারে। তো তার জন্য
সবগুলোকে মানে 5-10 মিনিট পর পরই এদের একটু তাড়িয়ে রাখতে হয়। তারপর আবার 5-7 দিন হয়ে গেলে তখন আর অত বেশি অসুবিধা হয় না, ও মানে ওরা তো তখন বড় হয়ে যায় অনেকটাই। তো চলো পুরো ভিডিওটা তোমাদের জন্যই করা, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
খাওয়া দাওয়া করে আছে নাকি? আরে বালিশ কম্বল লাগবে না? বালিশ কম্বল
না না, এরকম থাকাই আমার ভালো লাগছে না, থাক এরকম থাক।
তোমাদেরকে তো বললাম যে যেখানে যেখানে লাইট দেওয়া থাকে তার নিচে এরকম জড়ো সড়ো হয়ে ওরা বসে থাকে, কারণ লাইটের তো একটা পাওয়ার আছে, তো যেন ঠান্ডাটা ওদের কম লাগে তার জন্য ঠিক লাইটের নিচে নিচেই ওরকমভাবে থাকে।
দাও এটা, দাও দাও আমাকে দাও, দাও তুমি করো।
আর 4-5 দিন হয়ে গেলে যদি অতটা অসুবিধা হয় না, আর এখন ঠান্ডার দিন বলেই একটু বেশি সমস্যা। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা করছি, দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নতুন আরেকটি ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকে আমাকে এভাবেই সাপোর্ট করো। চলো টাটা।